দেখুন কাঠের চুলোতে মরা ভূত চারিদিকে ঢুকে পড়ছে। ভয়ঙ্কর শ্মশানের রাস্তা হচ্ছে এটা।
বন্ধুরা, আজ আমি এসেছি মণিপুর ঘাটে তারা মায়ের মন্দিরে। আজ কৌশিকী অমাবস্যায় পুজো হচ্ছে। তো আমরা তার ভিডিওটি দেখাচ্ছি, আপনারা দেখবেন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে। এই এখন আমি মণিপুর ঘাটে তারা মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। আমরা।
এইটি হচ্ছে মণিপুরের ঘাটের তারা মায়ের মন্দির। দেখতেই পাচ্ছেন পুরো মন্দিরটাকে আপনাদের দেখাচ্ছি, দেখুন। অমাবস্যার রাত খুব অন্ধকার, দেখতেই পাচ্ছে অন্ধকারের মধ্যেই এখানে পুজো হচ্ছে। খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই সব ভক্তরা সব আসছে। এটা নবদ্বীপের বহু পুরোনো তারা মায়ের মন্দির। তা দেখুন সব তারা মায়ের মন্দিরে এসে সব পুজোর ধূপ বাতি সব জ্বালিয়ে সব আরতি করছে। এই পুজোর মন্দিরটি দেখাচ্ছে, দেখুন মায়ের কত সুন্দর মূর্তি। তো সমস্ত নবদ্বীপবাসীরা এই বর্ষা বৃষ্টি উপেক্ষা করেও সব তারা মায়ের মন্দিরে এসে তারা মাকে পুজো দিতে দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখতে পাচ্ছেন তারা মায়ের মন্দিরের পেছনে সব চালা করে যজ্ঞ হচ্ছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে গাছ, পুরো শাল গাছে ভর্তি আছে। খুব সাংঘাতিক জায়গা। অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, কিন্তু লোকের আসার বিরত নেই, সবাই আসছে। এই সামনে হচ্ছে শ্মশানঘাটের রাস্তা। এ আজকে মেলা উৎসব হচ্ছে তারা মায়ের কৌশিকী অমাবস্যা বলে সব যাচ্ছে তারা মায়ের শ্মশানঘাটের দিকে। এটা শ্মশানঘাটের রাস্তা।
এই ডান দিকে যত সব দেখতে পাচ্ছেন বাঁশ গেলা আছে, এগুলো সব সব জায়গায় জায়গায় সব মরা মরা লোক পোতা আছে, মরা সব পুঁতে রেখেছে এইসব জায়গায়। ছোটো ছোটো বাচ্চা বা যে সাধু সন্ন্যাসী তাদের পুঁতে দেয়। তার মাঝখান দিয়ে এই রাস্তাটি, এটা খুব ভয়ঙ্কর জায়গা। নবদ্বীপ হচ্ছে মহা শ্মশানঘাট, আপনারা সবাই জানেন। সেইখানেই যেমন তারা মায়ের মন্দির হচ্ছে, পেছনেও সব আজকে তারা মায়ের কৌশিক অমাবস্যা পুজো হচ্ছে, এই ভেতরে যজ্ঞ হবে, যজ্ঞের জায়গাটি আর সুন্দর লাইটিং করে এবং শ্মশানঘাটটাকে একদম সুন্দর করে তুলেছে, সুন্দর লাইটিং ও ডেকোরেশন করেছে। সব যারা যারা আসে পুজো করতে বা এ করতে তারাই করেছে। জল কাদার মধ্যে তাই একটু লোকটা কম দেখছে, সব দাঁড়িয়ে আছে বৃষ্টি পড়ছে বলে। এই জন্য এইসব জায়গায় এখন সারা রাত ধরে ফাংশন চলবে, তার প্রস্তুতি চলছে। মহাকাল শিব শ্মশান কাল শিবের মন্দির মন্দির দেখতেই পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আমরা এখন মহাশ্মশানে ঢুকে পড়েছি একদম। দেখতেই পাচ্ছেন এই ডান দিকে কাঠের চুল্লে সব মরা পুড়ছে, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন সামনে। এইখানে পাশে একটি পুড়ছে আর দূরে যজ্ঞ হচ্ছে। চলুন ভেতরটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর। দেখুন কত লোক আস্তে আস্তে বৃষ্টি থামার পরে সব ধীরে ধীরে সব আসছে। সব ওই ঘাটের ধারে দেখতে পাচ্ছেন সব মরার খাট ফাট পড়ে আছে। শ্মশান ঘাটে এই চণ্ডী মন্দির এবং তারা মায়ের মায়ের এগুলো দেখতে পাচ্ছেন সামনে বিরাট ইয়ে যজ্ঞের জন্য বানিয়ে রেখেছে কোন যজ্ঞ কুণ্ডি। এবার দেখতে থাকুন আপনারা।
জয় তারা। কে বলে কালো তোরে মা ভবানী তারা, কে বলে কালো তোরে মা ভবানী তারা, কে বলে কালো তোরে মা।
হ্যালো ভাইপো,
জয় তারা, জয় তারা।
ভাইপো।
এই দেখতে পাচ্ছেন কৌশিকী অমাবস্যা এখানে বাউল গান অনুষ্ঠিত হচ্ছে, দেখছেন।
জানি না তন্ত্র, জানি না মন্ত্র,
এই সামনাসামনি যে রাস্তাটি আছে এটি হচ্ছে ইলেকট্রিক চুল্লির রাস্তা, তো ওইদিকে আমি আর নিয়ে যাবো না, আপনাদের এখান থেকে দেখাচ্ছি।
জানি না মন্ত্র, তারা নাম মহামন্ত্র, জ্ঞানের আলো জ্ঞানের আলো ছেড়ে দে কে বলে কালো তোরে মা ভবানী তারা, কে বলে কালো।
বন্ধুরা, কৌশিক অমাবস্যাতে নবদ্বীপ মহাশ্মশান ঘাট আজ শ্মশানপুরী ছেড়ে আজ রাজপুরীতে পরিণত হয়েছে উৎসবকে কেন্দ্র করে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি পাঠাচ্ছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজ।